নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য নতুন আবেদন করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন টিসিবি কার্ডের আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীর অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। এনআইডি কার্ড ব্যতীত যেমন জন্ম নিবন্ধন কিংবা পাসপোর্ট দিয়ে আবেদন করা যাবে না। আবেদনকারী যদি পুরুষ হন আবেদনকারী যদি পুরুষ হন তাহলে অবশ্যই তার পিতা কিংবা স্ত্রীর এনআইডি কার্ড থাকতে হবে। দেখেন, এখানে আবেদনকারী পুরুষ দিচ্ছি, আবেদনকারীর নাম লিখতে হবে। লেখার পরে আবেদনকারীর বিবাহিত নাকি অবিবাহিত, বিপত্নিক নাকি তালাকপ্রাপ্ত। আপনি যদি বিবাহিত দেন তাহলে দেখেন এখানে অবশ্যই তার স্ত্রীর এনআইডি কার্ড এবং স্ত্রীর জন্ম তারিখ, মাস এবং বছরটা দিতে হবে। আবার এই যে যে আবেদনকারী পুরুষ যে ব্যক্তি, ইনি যদি অবিবাহিত হন তাহলে দেখেন তার পিতার এনআইডি কার্ড দিতে হবে, অর্থাৎ পিতার এনআইডি কার্ড ব্যতীত আবেদন করা যাবে না। আবার আবেদনকারী যদি বিপত্নিক হন তাও তার পিতার এনআইডি কার্ড দিতে হবে। অন্য ক্ষেত্রে দেখেন, আবেদনকারী যদি মহিলা হন এবং তিনি যদি বিবাহিত হন তাহলে তার স্বামীর এনআইডি কার্ড দিতে হবে। আর আবেদনকারী আবেদনকারী যদি অবিবাহিত হন তাহলে দেখেন এখানে তার পিতার এনআইডি নাম্বার দিতে হবে। আবার আবেদনকারী যদি বিধবা হন সেক্ষেত্রে পিতার এনআইডি কার্ড দিতে হবে। আবেদনকারী যদি তালাকপ্রাপ্ত হন সেক্ষেত্রে তার পিতার এনআইডি কার্ড দিতে হবে। আবার দেখেন এইখানে একটা মজার বিষয় আছে, শুধু যে পুরুষ কিংবা মহিলাই আবেদন করতে পারবে এমন না, তৃতীয় লিঙ্গের ব্যক্তিও আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তার এনআইডি নাম্বার দিতে হবে। এক্ষেত্রে এইখানে দেখেন বিবাহিত উপকারভোগীর বৈবাহিক অবস্থা, এটা কিন্তু প্রযোজনায় অপশন আছে। এখানে অবশ্যই প্রযোজনায় দিয়ে পিতার এনআইডি নাম্বারটি দিতে হবে। তৃতীয় লিঙ্গের ব্যক্তিরও তো পিতা আছে, এজন্য তার পিতার এনআইডি নাম্বারটি দিতে হবে, দিয়ে আবেদন করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ইউনিয়ন পরিষদে যেতে হবে। ইউনিয়ন পরিষদ ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আবেদনকারী তিনি পুরুষ হন, মহিলা হন কিংবা তৃতীয় লিঙ্গের হন, অর্থাৎ আবেদনকারী আমি যাকে দিব, যার নাম লিখব আবেদনকারী, অর্থাৎ উপকারভোগীর যে তথ্য, সেই উপকারভোগীর এখানে দেখেন প্রদত্ত মোবাইল নম্বর নম্বরটি প্রদত্ত মোবাইল নম্বরটি উপকারভোগীর এনআইডিতে নিবন্ধিত হতে হবে। অর্থাৎ যিনি উপকারভোগী, যে মোবাইল নাম্বারটি এইখানে এখানে প্রদান করা হবে, অবশ্যই তার এনআইডি কার্ড থেকে সিমটি ক্রয়কৃত হতে হবে। আপনি যদি টিসিবি নতুন উপকারভোগী হতে চান তাহলে এই শর্তগুলো মেনে সকল তথ্যগুলো নিয়ে অবশ্যই আপনাকে ইউনিয়ন পরিষদে যেতে হবে এবং ইউনিয়ন পরিষদে গিয়ে আপনাকে নতুন টিসিবি উপকারভোগীর তালিকায় নিবন্ধিত হতে হবে। ধন্যবাদ।